আমার মনে হয় যে ভাই আপনি কুয়েত সম্পর্কে কিছু জানেন না। আপনি যে কমেন্টসটা করিয়েছেন যে ভাই ডেলি পঁচাত্তর দিনার নাকি মাসে পঁচাত্তর দিনার, আপনি যদি কুয়েত সম্পর্কে জানিয়ে থাকতেন বা কুয়েত নামক একটা দেশ আছে, কুয়েতে কতজন জনসংখ্যা আছে বা এদেশের মুদ্রার নাম কি, এদেশের এক দিনারে বাংলাদেশের কয় টাকা হয়, এসব যদি জানিয়ে থাকতেন তাইলে মনে হয় ভাই এই কমেন্টসটা করতেন না। তো বলি, কুয়েতে আসার আগে কুয়েত সম্পর্কে জানেন, কুয়েতের এক দিনারে বাংলাদেশের কয় টাকা হয়, কুয়েতে মোট জনসংখ্যা কত, কুয়েতের আয়তন কত, এগুলো জানিয়ে তারপরে কুয়েতে আসেন, তাইলে ভালো কিছু করতে পারবেন। না জানিয়ে শুনে কুয়েতে আসেন না ভাই। ধন্যবাদ সবাইকে। আর বলিয়ে দিই ভাই যে এক মাস অর্থাৎ তিরিশ দিন ডিউটি করলে কুয়েতি দিনারে পঁচাত্তর দিনার পায় যারা আমরা ক্লিনার বিষয়ে আছি তারা। আর অন্যান্য বিষয় যারা আছে, অন্যান্য কাজ যারা করে তাদের হিসেব আলাদা, তারা মনে করেন দুইশো তিনশো চারশো পাঁচশো দিনারও ইনকাম করে। ধন্যবাদ সবাইকে। কুয়েত সম্পর্কে জানুন, বুঝুন, তারপরে কুয়েতে আসুন। আল্লাহ হাফেজ।